মানুষ ভাবে দুনিয়ার জীবনটাই সব, কিন্তু সত্য হলো আমাদের প্রকৃত জীবন শুরু হয় মৃত্যুর পর থেকেই। যখন মানুষকে কবরে নামানো হয়, তখন তার সাথে থাকে না টাকা, সম্পদ কিংবা পরিবার, শুধু থাকে তার আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে আখেরাতের প্রথম ধাপ। যদি কেউ এতে মুক্তি পায়, তবে পরবর্তী ধাপগুলো সহজ হবে, আর যদি এখানে ব্যর্থ হয়, তবে পরবর্তী ধাপগুলো আরও কঠিন হবে। তিরমিজি শরীফ। প্রিয় ভাই ও বোনেরা, কবরের ভয়ানক শাস্তির কথা আমরা অনেক সময় ভুলে যাই, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সতর্ক করেছেন, কবরে চাপ দিবে এত ভয়ঙ্করভাবে যেন হাড়গুলো ভেঙে একের অপরের সাথে মিশে যায়। কেউ যদি নামাজ ছেড়ে দেয়, আল্লাহর হুকুম অমান্য করে, পাপের জীবনে মগ্ন থাকে, অন্ধকার হয়ে যাবে। পেঁচানো সাপ, বিচ্ছু, আগুন শাস্তি দিতে থাকে, কষ্ট দেওয়া হবে। এক হাদিসে এসেছে, দুইজন মানুষ কবরে আজাবে ভুগছিল। একজন প্রসাবের ছিটা থেকে বাঁচাতো না, আরেকজন অন্যের সম্পর্কে বদনাম ছড়াতো। এত ছোট কারণে কবরের আজাব হচ্ছে। ভেবে দেখুন, আমরা কত বড় গুনাহ করি, অথচ তওবা করি না। কবর কোনো ঘুমানোর জায়গা নয়, এটি হয় জান্নাতের বাগান নতুবা জাহান্নামের গর্ত। যাদের ঈমান থাকবে তারাই কবরে জান্নাতের সুবাস পাবে, আর যারা গুনাহে ডুবে থাকবে তাদের জন্য কবর হবে সংকীর্ণ শাস্তির জায়গা, কঠিন শাস্তির জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সে ব্যক্তি যার আচার আচরণ সবচাইতে উত্তম। তাই আমাদের চরিত্র আসল পরিচয়, সুন্দর আচরণই একজন মুসলমানের আসল সৌন্দর্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে মানুষকে উপকার করে। আসল সফলতা ধন সম্পদে নয়, বরং মানুষের কাজে লাগায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ছোটকে দয়া করে না আর বড়কে সম্মান করে না, সে আমাদের মধ্যে নয়। সমাজের প্রতিটি সম্পর্ক দয়া ও সম্মান ইসলামের শিক্ষা।
হাদিসে এসেছে, হাসি তোমার ভাইয়ের জন্য একটি সদকা। তাই ছোট একটি হাসি নিয়েও আমরা দান করার সওয়াব অর্জন করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচাইতে শক্তিশালী সেই ব্যক্তি যে রাগের সময় নিজেকে সংযত রাখে। আসল শক্তি বেশিতে নয়, বরং নিজের নফসকে নিয়ন্ত্রণ করে, নিজের রাগকে নিয়ন্ত্রণ করে।